আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সেই 31শে আগস্টের পর থেকে এখনো পর্যন্ত কিন্তু গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকেই আমাকে মেসেজ করতেছেন, ইনবক্স করতেছেন যে ভাই আমার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া তো দূরের কথা, আমার যে মনিটাইজেশনের যে অপশনটা সেটাই নেই, মনিটাইজেশনের অপশনটাই উধাও হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাপ্লাই করলে এই যে মনিটাইজেশনের অপশনটা নেই এটা ফিরে পাবেন। পাশাপাশি আপনাদের যারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না তাদের জন্য এই আবেদনটা কিন্তু খুবই উপকারী হয়ে যাবে, ঠিক আছে। আপনারা পার উইক মানে প্রতি সপ্তাহে আপনারা একবার করে এই আবেদনটা করলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ যে অপশনটা উধাও হয়ে গিয়েছে সেটা ফিরে পাবেন। পাশাপাশি আপনারা দ্রুত কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। তবে হ্যাঁ, আপনাকে কোনো রকম পলিসি ইস্যু আপনার পেজে থাকতে পারবে না এবং আপনাকে সম্পূর্ণ অরিজিনাল কোয়ালিটিফুল ভিডিও নিয়ে কাজ করতে হবে এবং রেগুলারলি কন্টিনিউ আপনার চ্যানেল পেজে কিন্তু ভিডিও আপলোড করে যেতে হবে। সব কাজগুলো এঙ্গেজমেন্ট সবগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনি উইদিন 7 ডেজের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। 7 ডেজের ভিতর না পেলেও 15 দিনের ভেতরে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, মানে 15 দিনে আপনি দুইবার অ্যাপ্লাই করবেন। আজকে যেরকমটা অ্যাপ্লাই করে দেখাবো, ঠিক আছে। তো চলুন কথা না বলে শুরু করা যাক। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু আপনি আমাকে ফলো করে দিবেন, কেননা আমি আমার এই পেজে বা এই চ্যানেলে হচ্ছে নিয়মিত গিভওয়ে করে থাকি, ঠিক আছে। তো চলুন কথা না বলে শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটা টেক্সট আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে। সেই টেক্সটটি আপনাকে কপি করে নিয়ে আসতে হবে। আচ্ছা, এখানে আরো একটি কাজ করতে হবে, সেটাও আমি বলে দিব আপনাদেরকে কি কাজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে ওই টেক্সটটা কপি করে নিয়ে আসবেন ডিসক্রিপশন থেকে, অথবা আমি ফেসবুকে দিয়ে দিব। যারা ফেসবুক থেকে দেখছেন এই ফেসবুকের কমেন্ট সেকশনে আমি কিন্তু দিয়ে দিব। আচ্ছা, ওই লেখাটি কপি করে নিয়ে আসবেন। তারপরে আপনারা আপনাদের নিজেদের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে এখানে মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার যে মনিটাইজেশন অপশনটা দেখাচ্ছে না, হ্যাঁ, সেখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। ধরুন আমি এই স্ক্রিনশটটা নিলাম, আমার এখানে মনিটাইজেশনের অপশনটা আছে কিন্তু আমি সেট আপ পাচ্ছি না, যার জন্য হচ্ছে আমি অ্যাপ্লাই করব। তো সেম আমি যেভাবে যেভাবে করতেছি সেইভাবে করবেন। অনেকেই বলে থাকেন যে ভাই এইভাবে করলে কি আমার পেজে কোনো রকম কোনো সমস্যা হবে কিনা। তো না, কোনো রকম কোনো সমস্যা হবে না, বরং আরো হচ্ছে ভালো হবে। ফেসবুক আপনার পেজের দিকে ধ্যান দিবে, ঠিক আছে। আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে সম্ভাবনা সেটা আরো বেড়ে যাবে, দ্রুত পেয়ে যাবেন। তো দেখুন এখানে আসার পরে এই যে রিপোর্টে প্রবলেম এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করার পর রিপোর্ট এ প্রবলেম এখানে সাপোর্ট ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে রিপোর্ট অ্যাবাউট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন একটু ওয়েট করবেন। এখানে ওয়েট করার পর যে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন এই স্ক্রিনশটটা কিন্তু এখানে কাজে লাগবে, ঠিক আছে। এখানে মেসেজ লেখারও অপশন আছে, সেখান থেকে আচ্ছা সরি আমরা ওখানে না, এই যে এখানে এই যে continue to report a problem এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। ভুল জায়গাতে ক্লিক করেছিলাম, যাই হোক। এখন হচ্ছে এই ক্রিয়েটিং রিপোর্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে এই যে দেখুন ইনক্লুড, এখানে ক্লিক করবেন। যদি আপনার পেজ হয় তাহলে পেজ এখান থেকে সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি যেহেতু আমার এটা পেজ, তো আমি পেজ সিলেক্ট করলাম। করার পরে আমরা যে ফটোটি এখান থেকে স্ক্রিনশট নিয়েছিলাম সেই ফটোটা এখান থেকে প্রথমে আপলোড দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, আপলোড দিয়ে দিলাম। এইবার এই যে ডিসক্রাইব the issue, এখানে ওই লেখাটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে কিছু জায়গা আপনাকে একটু চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এই যে একটু উপরে চলে যাবেন। আচ্ছা, আপনারা এই এডিটটা কোনো নোটপ্যাডে বা অন্য কোনো জায়গা থেকেও করে নিয়ে আসতে পারেন। সো এখানে দেখুন তেমন কোনো কিছু চেঞ্জ করা লাগবে না। যেখানে পেজ লেখা আছে my page, সেখানে শুধু হচ্ছে আপনার প্রোফাইল হলে প্রোফাইল লিখবেন, আর যদি পেজ হয় তাহলে পেজ লেখা থাকবে, ঠিক আছে। আচ্ছা, আর কিছু করতে হবে না। তারপরে আপনারা এখান থেকে এসে আপনার পেজের যে লিঙ্ক সেটা এখানে দিতে হবে না। হ্যাঁ, আপনার যদি অন্য কোনো সোশ্যাল মিডিয়া থাকে, যেরকম ফেসবুক, টিকটক আছে, ইউটিউব আছে, সেখানে যদি আপনি পপুলার হয়ে থাকেন তাহলে সেই লিঙ্কটা আপনি এখানে দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে ইউর নেমের জায়গায় আপনার নেম দিবেন। যেমন আমি হচ্ছে নাম লিখে দিচ্ছি। তারপর হচ্ছে পেজ নেমের জায়গায় পেজ নেম লিখবেন, ঠিক আছে। আপনার যে মেন প্রোফাইল, হ্যাঁ, মেন প্রোফাইল যেই নামে থাকবে সেই নেমটাই কিন্তু আপনি দিবেন। মানে যেই প্রোফাইলের আন্ডারে আপনার পেজটা রয়েছে সেই পেজে সেই প্রোফাইলের নামটা এখানে লিখবেন। হ্যাঁ, তারপরে আপনাদের সবার যে পেজ সেটার নেম আমি এখানে লিখে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এখানে আদার সোশ্যাল লিঙ্ক, এখানে আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা আছে সেটা আমি নিয়ে আসবো। তো এর জন্য আমি চ্যানেলে চলে আসবো। আপনারা আপনাদের টিকটকের লিঙ্ক অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্ক, হ্যাঁ, সেটা কিন্তু নিয়ে আসতে পারেন। যে শেয়ার অপশনে ক্লিক করে দিলাম, এই যে লিঙ্কটা আমি ফাইনালি কিন্তু এখান থেকে কপি করে নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে লিখবেন my OTH other social link, ঠিক আছে, অথবা সোশ্যাল মিডিয়া লিঙ্ক। এই যে কপি পেস্ট এখানে হয়ে গেল। দেন আমার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। এবার এই পাশে যে একটা অ্যারো চিহ্ন আছে এখানে আমি ফাইনালি ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এটা আপনি পার উইক একবার করে ট্রাই করবেন, একবার করে করবেন, দেখেন আপনি খুব সহজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা পেয়ে যাবেন। এবং আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ তো দেয়নি, আর যে অপশনটা সেটাও যদি উধাও হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি অপশনটা কিন্তু ফিরে পাবেন, ঠিক আছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।